আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম AL BAHAR PHARMACY-র পক্ষ থেকে আপনাদেরকে নতুন একটি ওষুধ সম্পর্কে কিছু তথ্য শেয়ার করার জন্য। আজকে আলোচনা করব আমাদের প্রত্যেকেরই ছোট বড় বিভিন্ন ধরনের কাস্টমার আসে এবং ডাক্তার থেকে প্রেসক্রিপশন করে নিয়ে আসে তারা। আর অভিযোগ একটাই যে আমাদের বাচ্চা বা টিনেজ বয়সের যে ছেলে মেয়েরা, তারা ভিটামিনের ঘাটতি এবং খাবার খাইতে পারে না, শরীর শুকনা থাকে, তাদের গ্রোথ ভালো হচ্ছে না এবং নানাবিধ সমস্যা এবং ভিটামিনের অভাবে অনেক রোগ দেখা দেয় এবং রোগা থাকে, শরীরের গ্রোথ ভালোভাবে বৃদ্ধি হয় না। সেক্ষেত্রে আজকে একটি ইউনিক এবং মাল্টিভিটামিন মাল্টিমিনারেল সমৃদ্ধ ওষুধ নিয়ে আলোচনা করব। সচরাচর আমরা যে ওষুধগুলি পাই তা হচ্ছে মাল্টিভিটামিন এবং কড লিভার অয়েল। বাজারে সাধারণত যেই ধরনের ভিটামিন পাওয়া যায় তার মধ্যে multivitamin plus cod liver oil সমৃদ্ধ ওষুধ পাওয়া যায় এবং ছোট বাচ্চাদের এগুলি শুধুমাত্র শুধু ছোট বাচ্চাদের জন্য দেওয়া হয়। সেক্ষেত্রে ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর একটি ভিটামিন যা মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল, যা সকল বয়সের পেশেন্ট খেতে পারবে এবং এর কিছু বৈশিষ্ট্য আছে যার মধ্যে vitamin A, B, C, D, calcium, phosphorus এবং manganese, vitamin B one, B six, B twelve সহ রিবোফ্লাভিন সহ অন্যান্য আয়োডিন, প্যারাঅ্যামিনো পটাশিয়াম ইত্যাদি ভিটামিন সম্বলিত এই ভিটামিনটি অনেক ভালো এবং সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে সুগার ফ্রি, এর মধ্যে কোনো চিনি যুক্ত নাই। সুগার ফ্রি হওয়ার কারণে যে কোনো ধরনের রোগী, ডায়াবেটিস পেশেন্ট এবং ছোট বড় সবাই খেতে পারবে। যার মধ্যে অনেক ধরনের ভিটামিন আছে, আপনারা এখানে যদি দেখেন vitamin A, B, B one, riboflavin, pantothenic acid, vitamin B twelve, vitamin C, D three, যা অন্যান্য ভিটামিনের মধ্যে নাই। যদিও মাল্টিভিটামিন, তারপরও তার মধ্যে বায়োটিন বা vitamin B one, B six এগুলা সচরাচর থাকে না, অন্যান্য এ টু জেড ভিটামিন থাকে, কিন্তু এই ভিটামিনগুলা এই ভিটামিনে আছে। সেক্ষেত্রে যারা বিশেষ করে সুষম খাদ্য গ্রহণ করতে পারে না বা ক্যাপসুল খেতে পারে না, ট্যাবলেট খেতে পারে না, তাদের একটা অনীহা থাকে, সেই ক্ষেত্রে আমরা এই সিরাপটি সেবন করতে পারি এবং এর কার্যকারিতা অনেক ভালো এবং এর মধ্যে যে উপাদানগুলি দেওয়া আছে আসলেই সবগুলো উপাদান দেওয়া আছে। সেক্ষেত্রে ভাইটাল জিনে মোটামুটি শতভাগ ওষুধ সবগুলা পরিমাপ মতো দেওয়া থাকে এবং এটি ক্লিনিক্যালি প্রমাণিত। সেক্ষেত্রে আমাদের কাছে অনেকে আসে যে ভাই ডাক্তার দেখাচ্ছি, আমার বাচ্চার গ্রোথ ভালো হচ্ছে না, রুচির অভাব, শরীরের পরিবর্তন হচ্ছে না। সেক্ষেত্রে আপনারা এই ওষুধটি খাওয়াতে পারেন এবং অবশ্যই যে কোনো ওষুধ খাওয়ানোর পূর্বে রেজিস্টার্ড ডাক্তার দ্বারা আপনারা ওষুধটি পরিমাণ এবং সেবনবিধি ভালো করে জেনে বুঝে খাওয়াবেন। মাত্রা অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। সেক্ষেত্রে নির্দিষ্ট সময় ধরে, অর্থাৎ আপনার রেজিস্টার্ড ডাক্তার যদি আপনাকে এক মাসের জন্য দিয়ে এক মাসে খাবেন, দুই মাসের জন্য দিলে দুই মাস খাবেন, পরবর্তীতে পুনরায় আবার ডাক্তারের সাথে পরামর্শ করে এই ওষুধটি সেবন করবেন। সেক্ষেত্রে আমাদের একটি সবসময় সতর্ক বার্তা হচ্ছে, সব ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখবেন, শুষ্ক জায়গাতে রাখবেন, তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে হ্যাঁ এই ওষুধটি রাখতে হবে, না হলে ওষুধের গুণগত মান নষ্ট হয়ে যায়। সকল ওষুধই ঘরের যে আর্দ্র তাপমাত্রা থাকে, রুম টেম্পারেচার, এই রুম টেম্পারেচারে ওষুধগুলো রাখবেন। তো আজ এ পর্যন্তই। ভাইটালজিন সম্বন্ধে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করবেন। আর আমার চ্যানেলটা আপনাদের যদি উপকার হয়ে থাকে তাহলে আপনাদের শুভাকাঙ্ক্ষী এবং আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা আছে সবাইকে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে বলবেন, তাহলে নতুন নতুন তথ্য আমাদের ওষুধ আপনারা তথ্যগুলা পাবেন এবং আপনারা উপকৃত হবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।